আজ আমরা আলোচনা করব দ্বিতীয় শ্রেণীর তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের বাংলা থেকে 11 নম্বর স্কুলের প্রশ্ন উত্তর নিয়ে। দেখো, প্রথমে আছে শূন্যস্থান পূরণ করো। কয়ের প্রশ্ন আছে পরদিন গোধূলি লগ্নে নিস্তারিণীর বিবাহ। ক্ষয়ের উত্তর হবে এক ভদ্রলোক খবর দিলেন কাছেই বন্দিপুরের বন, সেখানে বাঘ আছে। দুয়ের প্রশ্ন অর্থ লেখো। কয় আছে দেখো, অন্তঃপুর থেকে হবে অন্দরমহল, যৌতুক থেকে হবে উপহার। 3 নাম্বার আছে বিপরীত শব্দ লেখো, তফাৎ থেকে হবে মিল, আশীর্বাদ থেকে হবে অভিশাপ। 4 নাম্বার আছে বাক্য রচনা করো। প্রথমে আছে পৃথিবী, উত্তর হবে পৃথিবীতে আমরা বাস করি। ক্ষয়ের উত্তর হবে পুরস্কার, পুরস্কার থেকে হবে দেখো পুরস্কার পেলে সবার মুখে হাসি ফোটে। এরপর আছে অবদান, অবদান থেকে হবে আমাদের জীবনে মা বাবার অবদান অপরিসীম। 5 নাম্বার প্রশ্ন আছে নিচের প্রশ্নগুলি পূর্ণবাক্যে উত্তর দাও। কয়ের প্রশ্ন আছে বড় উপকার করেছো বকশিস লও, এ কথা কে বলেছিলেন? উত্তর হবে শক্তিবাবু বলেছিলেন। সর্দার বকশিস নিতে চাইল না কেন? উত্তর হবে টাকা নিলে অধর্ম হবে তাই নিলেন না। ক্ষয়ের প্রশ্ন এই তোমার যৌতুক, এ কথা কে কাকে বলেছিলেন? যৌতুক হিসেবে তিনি কি কি দিলেন? কাত্যায়নী নিস্তারিণীকে বলেছিলেন এক গাছি সোনার হার আর 100 টাকা তিনি যৌতুক হিসেবে দিলেন। নেক্সট প্রশ্ন আছে দেখো 6 নম্বর প্রশ্ন, ভুল থাকলে সংশোধন করে লেখো। কয়ের প্রশ্ন আছে দেখো, দুপুর ও রাতের বেলা হলো বুনো জানোয়ারদের জল খাবার উপযুক্ত সময়। তো এটা ঠিক হবে ভোর আর সন্ধ্যা হলো বুনো জানোয়ারদের জল খাবার উপযুক্ত সময়। ক্ষয়ের প্রশ্ন আছে ছোটবেলায় নরেন বড় হয়ে বিদ্যাসাগর নামে পরিচিত হলেন। দেখো এখানে সঠিক উত্তর হবে ছোটবেলায় নরেন বড় হয়ে স্বামী বিবেকানন্দ নামে পরিচিত হলেন। গয়ের প্রশ্ন আছে মেঘের মুলুক বলতে লেখক মেঘালয়ের কথা বলেছেন। উত্তর হবে মেঘের মুলুক বলতে লেখক দার্জিলিংয়ের কথা বলেছেন। 7 নাম্বার আছে নিচের প্রশ্নগুলির পূর্ণবাক্যে উত্তর দাও। কয়ের প্রশ্ন আছে দেখো ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের বাবার নাম কি? তার বাবা কিভাবে তাকে ইংরাজি সংখ্যা চেনালেন? দেখো উত্তর হবে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের বাবার নাম ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায়, আর তার বাবা তাকে রাস্তার ধারে মাইল ফলক দেখিয়ে ইংরাজি সংখ্যা চেনালেন। ঠিক আছে। ক্ষয়ের প্রশ্ন আছে আমার ভুল হয়নি এ কথা কে বলেছিলেন, কেন বলেছিলেন? উত্তর হবে এই কথা নরেন বলেছিল, আর কেন বলেছিল? মাস্টারমশাইয়ের প্রশ্নে এসে সঠিক উত্তর দিয়েছিল তাই বলেছিল। এরপর আছে দেখো তোমার বিদ্যালয় অথবা দুর্গাপুজো সম্বন্ধে 6টি বাক্য লেখো। এখানে দুর্গাপুজো সম্পর্কে আমি লিখেছি বাঙালিদের শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো। শরৎকালে দুর্গাপুজো হয়, 4 দিন ধরে চলে এই পুজো। সকলে নতুন জামা কাপড় পরে মণ্ডপে মণ্ডপে ঘুরে বেড়ায়। এই সময় স্কুল কলেজ ছুটি থাকে, তাই বাইরে যারা থাকে তারা বাড়ি ফিরে আসে। দশমীর দিন ঠাকুর বিসর্জন করে ছোটরা বড়দের প্রণাম, সমবয়সীরা আলিঙ্গন করে মিষ্টি মুখ করে। তো এই ছিল আমাদের 11 নম্বর স্কুলের প্রশ্ন উত্তর।